আপনারা দেখছেন Press24 channel.
পরে চালু
অসুস্থ ছিলাম তো।
সরি বললে তো ভাই সবকিছু হয় না।
ওই লাইটটা কি?
আপনি কি লাইভটা করতে পারেন তো? লাইভটা করতে পারেন? লাইভ করতে পারেন? পারেন, লাইভ করতে পারেন?
হ্যাঁ। ল্যাব আরম্ভ হয়েছে, শুরু করো, শুরু করো। আরম্ভ হইলে খাড়ায় পড়ে।
সোজা কোনো কাজ করে রাখবো।
গণমানুষের আওয়াজ জেলা প্রতিনিধি জনাব সরোজ সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন দৈনিক মাটি ও মানুষের প্রকাশক সম্পাদক জনাব ফখরুল ইসলাম বাপ্পি চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন দৈনিক ভূমি বাংলা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক সুমন ভৌমিক, উপস্থিত আছেন মাটি ও মানুষের স্টাফ রিপোর্টার মনির ভাই, উপস্থিত আছেন বাংলা ভিশন পত্রিকার সম্পাদক প্রকাশক ছোট ভাই দীপক চন্দ্র দে সহ অপরাপর সহকর্মী সাংবাদিক বন্ধুরা, আজকে দৈনিক গণমানুষের আওয়াজের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং এর অগ্রযাত্রায় সরোজ সেলিম ভাইয়ের আগামী দিনে উত্তরোত্তর উন্নতি কামনা করছি। এই অনুষ্ঠানে আমরা রমজান মাসের ইফতারের সময় অনুষ্ঠান আমরা অত্যন্ত সংক্ষিপ্ত করব। এখন সরোজ সেলিম ভাই সূচনার আলোচনার পরেই আমরা আলোচনা শুরু করব।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন সাংবাদিক শিবলি সাদিক খান। আমার পাশে আছেন বাপি চৌধুরী, বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি এবং মাটি ও মানুষের প্রতিষ্ঠাতা সম্পাদক। উপস্থিত আছেন অন্যান্য দীপক দাস সহ, সুমন দাস সহ সাংবাদিকবৃন্দ। গণমানুষের আওয়াজ গণমানুষের কথা বলে। বাংলাদেশের যে পত্রিকাগুলো প্রকাশিত হয়, সে পত্রিকাগুলোই গণমানুষের কথা বলে, মানুষের কথা বলে। আর সংবাদপত্রের মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার সংকল্পে একমাত্র সাংবাদিকরাই এগিয়ে এসেছিল এবং এখনো বর্তমানে সেই চলমান ধারা অব্যাহত আছে। গণমানুষের আওয়াজের আজকে নবম প্রতিষ্ঠা বার্ষিকী। গণমানুষের আওয়াজ একটি পরিচ্ছন্ন পত্রিকা যে নিয়মিত বের হয়, ময়মনসিংহে কপি আসে, ময়মনসিংহের মানুষের হাতেও এই গণমানুষের আওয়াজ চলে যায়। বাংলাদেশের 64টি জেলায় উপজেলায় গণমানুষের আওয়াজ পৌঁছে যায় গণমানুষের হাতে। আজকে তার নবম প্রতিষ্ঠা বার্ষিকী। এই নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের যে উপস্থিত সাংবাদিক বৃন্দ আছে সকলের প্রতি শ্রদ্ধা জানাই। এখন কথা বলবেন আমার পাশে আছেন সুমন ভৌমিক, সাংবাদিক, পত্রিকার সম্পাদক সুমন ভৌমিক ভাই।
ধন্যবাদ সরস্বতীকে। আজ ময়মনসিংহ বিভাগীয় প্রেস ক্লাবের কার্যালয়ে দৈনিক গনমানুষের আওয়াজ নববর্ষে পদার্পণ উপলক্ষে একটি ছোটখাটো অনুষ্ঠান আয়োজন করেছে গণমানুষ আওয়াজের ময়মনসিংহের জেলা প্রতিনিধি শরৎ সেলিম। শরৎ সেলিম সাংবাদিকতা দীর্ঘদিন যাবৎ এই পেশায় জড়িত আছে। তবে ও আমাদের ময়মনসিংহে কবি হিসাবে ব্যাপক পরিচিত। ওকে সবাই কবি শরৎ সেলিম বললেই সবাই ভালো করে চিনে। সাংবাদিক ডাক্তার জানে অনেকে, কিন্তু ও জনপ্রিয় হয়েছে এই কবি শরৎ সেলিম হিসাবে। ওর হাতের লেখা এবং ওর কবিতা চর্চা খুবই সুন্দর এবং খুবই জনপ্রিয়তা পেয়েছে। এই শরৎ সেলিম এই পত্রিকার ময়মনসিংহের প্রতিনিধি। আজ নবম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই হিসাবে আমাদের বিভাগীয় প্রেস ক্লাবে ছোট্ট একটি আয়োজন করেছে সাংবাদিকদের নিয়ে। সবাই এখানে সমবেত হয়েছেন। আমি এখানে উপস্থিত আছেন আমাদের বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি এ কে ফজলু বাপি চৌধুরী, দৈনিক মাটির মানুষ পত্রিকার প্রকাশক সম্পাদক। ওনার আমন্ত্রণে, শরৎ সেলিমের আমন্ত্রণে আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি। আমরা শরৎ সেলিমের পত্রিকার সাফল্য কামনা করি এবং শরৎ সেলিম আরো অগ্রসর হবে, আরো সামনে এগিয়ে যাবে, তার জন্য আমার পক্ষ থেকে আশীর্বাদ করি।
এই সময় হয়ে গেছে, প্লেটগুলি এখানে আনতে নেই।
ধন্যবাদ।
এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন বাংলা ভিশন পত্রিকার সম্পাদক প্রকাশক দীপক চন্দ্র।
ধন্যবাদ। আজকে অনেকদিন পরে আমরা অনেকেই এখানে সমমিলিত হয়েছি একসাথে। আমার এখানে শ্রদ্ধেয় সকল সম্পাদক এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে এই মাসটা একটা পবিত্র মাস, মানে রমজান মাস, সেটার ইফতারেরও খুব সন্নিকটে আমরা চলে আসছি। তো এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। এখানে আজকে আমরা বিভাগীয় প্রেস ক্লাবের হাঁটি হাঁটি পাও করে আমার এই বছরের একটি প্রাপ্তি আপনারা ইতিমধ্যে অনেকে জানেন, দেখেছেন। আশা করি আমার প্রথম সংখ্যার পরে হয়তো বা রমজান মাসের পরে প্রতি সময় একটি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আমরা নিয়ে শুরু করব। আর এর মধ্যে আজকে যে অনুষ্ঠানটি দৈনিক গনমানুষের আওয়াজ, আমাদের প্রিয় একজন সাংবাদিক, কবি, সাহিত্যিক সরোজ সেলিম ভাই, তার পত্রিকাটি নবম বর্ষে পদার্পণ করলো। এই পবিত্র মাসে আজকে এই তার এই পত্রিকার জন্য এবং এই আমাদের সরোজ সেলিম ভাইয়ের জন্য আমাদের সবসময় শুভকামনা এবং অভিনন্দন রইল। আর আজকের এই পবিত্র মাসে আমরা যেন সকলেই ভালোভাবে আগামী দিনগুলি একসাথে পথ চলতে পারি, সকলকে সকলের সাথে পাশে পাই, একসাথে এগিয়ে যেতে পারি। শ্রদ্ধেয় যত আপনারা যারা আছেন সিনিয়র সাংবাদিক সম্পাদক, সবাই যেন আবার সেই মিলন মেলায় একতাবদ্ধ হতে পারি, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় সাংবাদিক সহকর্মী ভাইয়েরা আমার, এমনিতেই রমজান মাস, ইফতার আসন্ন, তাই আমাদের আজকের আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত করে নিয়ে আসছি আমরা।
সেলিম। এই যে।
এখন আমাদের সম্মুখে দৈনিক গনমানুষের আওয়াজ পত্রিকা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের প্রধান অতিথি বিভাগীয় প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি, মাটি ও মানুষের সম্পাদক প্রকাশক জনাব ফখরুল ইসলাম বাপ্পি চৌধুরী, জনাব ফখরুল আলম বাপ্পি চৌধুরী আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।